আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, বর্তমান সময়ে আমাদের একটা কমন সমস্যা যে পড়তে বসতে ইচ্ছা হয় না, বা যদিও পড়তে বসি, পড়তে বসলে পড়ায় মন দিতে পারি না, বা যদিও একটু মন দিয়ে পড়ি কিন্তু সেই পড়াটা কিন্তু মনে রাখতে পারি না। এটা একটা কমন সমস্যা। এই সমস্যার সমাধান কি, সেই বিষয়টা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তবে এই সমস্যার জন্য যে জিনিসটা দায়ী সেটা একটা ভয়ঙ্কর তথ্য। আমার মনে হলো তথ্যগুলো তোমাদের জানানো উচিত, কারণ এই ভয়ঙ্কর ফাঁদ থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এই কারণে তোমাদের সাথে আমি জিনিসটা শেয়ার করতেছি। যদি আমি আমার কথা বলি, আমাকে দিয়ে আমি তোমাদেরকে বোঝাই। দেখো, একটা সময় ছিল আমি দীর্ঘ সময় বই পড়তে পারতাম, কিন্তু বর্তমান সময়ে যখন বই পড়ার চেষ্টা করতেছি আমি দীর্ঘ সময় বই পড়তে পারতেছি না। পনেরো বিশ মিনিট বই পড়তেছি, তারপরে মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে, আমি বই পড়তে পারতেছি না, পড়ায় মন দিতে পারতেছি না, বা পড়লেও একটা জিনিস বারবার পড়তেছি কিন্তু কিছু সময় পরে আবার যা তাই হয়ে যাচ্ছে। তো এইটা কেন হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমি যখন খোঁজ খবর করতে গেলাম তখন দেখতে পারলাম যে এইটার জন্য সব থেকে মেইন যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে আমাদের ঘুম। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমাই তাহলে আমাদের শরীরে যে কি পরিমাণে ক্ষতি হয়, বিশেষ করে আমাদের মস্তিষ্কে বা আমাদের ব্রেনে যে পরিমাণে ক্ষতি হয় সেটা অকল্পনীয়। তোমরা কল্পনাও করতে পারবে না যে আমাদের মস্তিষ্কে কি পরিমাণে ক্ষতি হয় পর্যাপ্ত পরিমাণে না ঘুমাইলে। দেখো, আমরা যখন পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না তখন আমাদের ভিতরে যে যে সমস্যাগুলো হয় সেই ব্যাপারগুলো তোমাদের সাথে আমি একটু ক্লিয়ারলি তোমাদেরকে একটু বোঝাই দেওয়ার চেষ্টা করবো। দেখো, আমরা যখন ঘুমাবো না, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো না, তখন আমাদের ভিতরে যে জিনিসটা হবে আমাদের মনোযোগ কমে যাবে, আমরা কোনো একটা কাজ মন দিয়ে করতে পারবো না। আমি এখানে ভয়ঙ্কর কিছু তথ্য তোমাদের দেখাবো, ভয়ঙ্কর কিছু রিসার্চ তোমাদের দেখাবো। তো যখন আমরা পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো না তখন আমাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে, আমরা কোনো একটা কাজে মন দিতে পারবো না, আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাবে, আমাদের মস্তিষ্ক ধ্বংস হয়ে যাবে। মস্তিষ্ক কিভাবে ধ্বংস হয়ে যায়? দেখো, আমাদের একটা রিসার্চ যে জিনিস বলে, বিজ্ঞানের একটা রিসার্চ বলে যে একদল বিজ্ঞানী আহ গিনিপিগের পর একটা পরীক্ষা করতেছিল। তারা সেইখানটা দেখতেছিল, পরীক্ষা করে দেখছিল যে আমাদের আমরা যখন ঘুমাই আমরা যখন ঘুমাই তখন আমাদের মস্তিষ্ক থেকে যে বিষাক্ত পদার্থগুলো আছে সেই পদার্থগুলো একটা সময় নিষ্কাশিত হয়, অর্থাৎ আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করে বিষাক্ত যে পদার্থগুলো আছে। আমরা যখন ছয় সাত থেকে নয় ঘন্টা ঘুমাই, কমপক্ষে সাত ঘন্টা যখন আমরা ঘুমাই, তখন আমাদের মস্তিষ্ক থেকে সেই বিষাক্ত পদার্থগুলোকে কি করা হয়, নিঃসরণ করা হয়। কিন্তু আমরা যদি না ঘুমাই পর্যাপ্ত পরিমাণে, মনে করো আমি চার ঘন্টা ঘুমাইলাম, পাঁচ ঘন্টা ঘুমাইলাম, বর্তমান সময়ে কিন্তু এই জিনিসটা আমাদের সাথে ম্যাক্সিমাম সময় কিন্তু হয় যে আমরা ছয় সাত ঘন্টার না ঘুমাই, আমরা ছয় সাত ঘন্টার কম ঘুমাই, পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ঘুমানো হয় সর্বোচ্চ। তো এই জিনিসটার জন্য হয় কি, যখন আমাদের মস্তিষ্ক থেকে আমাদের বিষাক্ত পদার্থটা নিষ্কাশিত হইতে পারে না, তখন আমাদের ওই ব্রেন যে কাজটা করে, নিজের যে কোষগুলো আছে, অর্থাৎ যেইখানটায় আমাদের স্মৃতিশক্তি ধারণ করে, ব্রেনের যে অংশ আমাদের সিদ্ধান্ত গ্রহণ করে, যে অংশ আমাদের মনোবল বৃদ্ধি করে, সেই কোষগুলোকে আমাদের কি করে, ধ্বংস করে। ওই যে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘুমাচ্ছি না, তখন তো সে তার বিষাক্ত পদার্থগুলো নিঃসরণ করতে পারতেছে না, তখন আমাদের কি করে, আমাদের ব্রেন থেকে সেই কোষগুলোকে তারা কি করে, নিঃসরণ করে বা ধীরে ধীরে ধ্বংস করে ফেলে। দেখো, এইখানটায় আমরা একটা জিনিস আরেকটা জিনিস তোমাদের একটু সাথে একটু শেয়ার করি। দেখো, এইখানটায় আমাদের বলা হয়েছে যে আমাদের ঘুমের সময় আমাদের ঘুম কি কাজ করে, আমরা যখন ঘুমাই তখন আমাদের শরীরে এই ঘুমটা কি কাজ করে সেই জিনিসটা তোমাদের সাথে একটু দেখাই। দেখো এখানটায় দেখো প্রথমে যে জিনিসটা বলা হয়েছে, বলা হয়েছে সারাদিনে যে আমরা যে কাজগুলো করি, সারাদিন আমাদের যে তথ্যগুলো ব্রেনে আসে সেই ব্রেনের তথ্যগুলোকে আমাদের যদি সেভ করতে হয়, সেভ করার জন্য আমাদের ঘুমটা বেশি জরুরি। আমরা যদি ঘুমাই তাইলে আমাদের ব্রেনে তথ্যগুলো কি থাকে, সংরক্ষিত থাকে, অর্থাৎ সেভ থাকে আমাদের ব্রেনে, অর্থাৎ পড়াটা আমাদের মুখস্থ হয়। আমরা পড়ছি, পর্যাপ্ত পরিমাণে পড়ছি, কিন্তু ঘুমাইলাম না, সেই পড়া কিন্তু আমাদের মন থাকবে না। একটা জিনিস খেয়াল করলে দেখবা, তুমি যদি একটা রাত জাইগে থাকো, পরের দিন যদি দিনের বেলাও ঠিকঠাক মতো না ঘুমাও, তাইলে তোমার নিজের মাতাল মাতাল মনে হবে, যে তুমি মনে হচ্ছে তোমার ভিতরে নাই, কেমন যেন মনে হবে, হাত পায়ের ভিতরে এসব ভালো লাগতেছে না, বা তুমি হাঁটতেছো মনে হচ্ছে কেমন যেন দুলতেছো, তুমি কেমন একটা মাতাল মাতাল একটা ফিল কিন্তু তোমার ভিতরে চলে আসবে। তার মানে ঘুমটা কিন্তু আমাদের জন্য খুব বেশি জরুরি। যদি আমরা না ঘুমাই তাহলে আমাদের ব্রেন কিন্তু তথ্যগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করতে পারবে না। আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেনে যে তথ্যগুলো প্রয়োজন না, অর্থাৎ আমাদের ভিতরে নানা রকম টেনশন থাকে, উদ্ভট চিন্তা ভাবনা থাকে, একটা জিনিস লক্ষ্য করে দেখবো আমরা যখন ঘুম থেকে উঠি সেগুলো কিন্তু আমাদের আর থাকে না, সেগুলো থেকে কিন্তু আমরা অনেকটাই মুক্তি পেয়ে যাই। যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম এই এই করবো এই করবো, ঘুম থেকে উঠলাম দেখা যাচ্ছে কি যে না, আমি এই জিনিসটা না করলে এখন হচ্ছে। মানে ঘুম যেই কাজটা করে আমাদের ব্রেন থেকে অপ্রয়োজনীয় যে তথ্যগুলো আছে, অপ্রয়োজনীয় যে স্মৃতিগুলো আছে, সেইগুলো কিন্তু আমাদের ব্রেন থেকে ডিলিট করে দেয়। আমাদের ব্রেন থেকে অপ্রয়োজনীয় তথ্য বা অপ্রয়োজনীয় স্মৃতিগুলোকে ডিলিট করতে সাহায্য করে কি ঘুম। এই কারণে আমরা যখন ক্লান্ত বোধ করি বা কষ্ট হয়ে যায় তখন কিন্তু আমরা কি করি, আমরা একটু ঘুমানোর চেষ্টা করি বা আমাদের ঘুম চলে আসে। তারপর দেখো নিউরনের মধ্যে সংযোগ মজবুত করে আমাদের কি এই স্মৃতি, আমাদের স্মৃতিশক্তি মজবুত করে কি আমাদের এই ঘুমটা কিন্তু মজবুত করে। দেখো বলেছে বিষাক্ত টক্সিন পরিষ্কার করে যা জেগে থাকা অবস্থায় জমে যায়, অর্থাৎ ঘুমাইলে ব্রেন কি হয়, ক্লিন, ক্লিন হয়। এইখানটায় যে জিনিসটা বলছি, আমরা যখন জেগে থাকবো ব্রেনে, আমরা যখন জেগে থাকবো তখন আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ জমা হয়, বিভিন্ন ধরনের টক্সিন জমা হয়, বিষাক্ত পদার্থ জমা হয়। তো এই জিনিসগুলো যখন আমরা ঘুমাবো তখন আমাদের মস্তিষ্ক থেকে এই জিনিসটাকে বের করে দেওয়া হবে। যখন বের করে দেওয়া হবে তখন কি হবে, আমার মস্তিষ্ক কিন্তু সুস্থ থাকবে। এবং তোমাদের সাথে একটু আগে আমি কিন্তু বলছি যে যে জিনিসটা কি হবে, মনে করো তুমি পর্যাপ্ত পরিমাণে ঘুমাইলে না, তাইলে এই যে টক্সিন তো বের করতে পারবে না, তো এই টক্সিনগুলো কি করবে, আমাদের যে ব্রেনটা আছে, ব্রেনের যে কোষগুলো আছে, যেটা আমাদের পড়া মুখস্থ করতে সাহায্য করবে, মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করবে, সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, সেই কোষগুলোকে ধ্বংস করবে। এবং দেখো যদি আমরা না ঘুমাই তার ফলাফলটা কতটা ভয়ঙ্কর হইতে পারে। দেখো দেখো আমাদের <coughs> যদি না ঘুমাই তাহলে আমাদের কি কি হইতে পারে। দেখো আমাদের মুড সুইং কিন্তু বর্তমান সময়ের একটা কমন সমস্যা, মুড সুইং। এখন এক রকমের এই সিদ্ধান্ত নিয়েছি, হুট করে আরেক রকমের, এখন হাসতেছি হুট করে এমনি কি আমি মেজাজটা নষ্ট হয়ে গেল, এরকমের যে মুড সুইং খুব মানে কম সময়ের ভিতরে মুড সুইং যে আমাদের হয়ে যাচ্ছে, এটার জন্য মেইন দায়ী যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের কি পর্যাপ্ত পরিমাণে ঘুম। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতাম তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা আর হইতো না। আমাদের ভিতরে বর্তমানে হতাশার পরিমাণ কিন্তু বেশি, হতাশা কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, এটার জন্য মেইন দায়ী কিন্তু আমাদের ঘুম। কারণ আমরা যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমাই তাহলে কিন্তু আমাদের এই হতাশার থেকে আমরা মুক্তি পাবো না। আমরা বর্তমানে ভুল সিদ্ধান্ত নিই বেশি, কারণ কি আমরা পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না। এবং দেখো যখন তুমি পর্যাপ্ত পরিমাণে ঘুমাবো না তখন কিন্তু অ্যাক্সিডেন্টের সংখ্যাও কিন্তু খুব বেশি পরিমাণে বাড়বে। তার মানে দেখো আমাদের সবকিছুর মেইন নিয়ন্ত্রণটাই কিন্তু আমাদের ঘুম। তার কারণে আমাদের কি করতে হবে জানো, আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। কিন্তু আমরা যে কাজটা করি, আমার কথাই বলি, আমি মনে করো পড়তে বসলাম, পড়তে বসার পর আমার মনে হলো ঘুম ঘুম আসছে, আমি ঘুমাইতে গেলাম, যে ফোন স্ক্রল করতে থাকবানি করতে থাকবানি তো করতে থাকবানি, কখন একটা বেজে যাবে কখন দুইটা বেজে যাবে জিনিসটা আমি বুঝতেই পারবো না। তো আমাদের যে কাজটা করতে হবে, রাত জেগে মোবাইল ফোন না দেখে, আমাদের শর্টস ভিডিও না দেখে, নাটক সিনেমা না দেখে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। মিনিমাম আমাদের সাত ঘন্টা ঘুমাইতে হবে, সাত থেকে নয় ঘন্টা ঘুমাইতে পারলে বেস্ট হয়। যদি কম ঘুমাইতে হয় আমাদের কমপক্ষে সাত ঘন্টা ঘুমাইতে হবে। আমাদের ব্রেনকে পুনরায় জাগ্রত করতে, আমাদের ব্রেনের ক্ষতি হওয়া কোষগুলোকে সংশোধন করতে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে, সুষম খাবার খাইতে হবে। তাইলে আশা করা যায় আমাদের বর্তমানে যে সমস্যাগুলো আছে, যে আমার পড়তে ইচ্ছে করতেছে না, বা দীর্ঘ সময় পড়তে পারতেছি না, বা পড়লে মনে থাকতেছে না, কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছি না, হতাশায় ভুগতেছি, তাইলে আমরা যদি পর্যাপ্ত পরিমাণে ঘুমাই, আমরা যদি এক সপ্তাহ ঘুমাই, দেখো এই সমস্যাগুলো থেকে আমরা কিন্তু নিস্তার পাবো। আমি কিন্তু অনেক অংশে নিস্তার পাইছি। আমি কিন্তু অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম যে একটু পড়াশোনার ভিতরে ঢুকি, নিজের লাইফটাকে একটু সাজাই গুছাই নিয়ে আসি। তো আমি ইনশাল্লাহ যথেষ্ট পারছি। এক সপ্তাহের মতো আমি কিন্তু অলরেডি ট্রাই করছি এই জিনিসটা। তো আমার সাথে কিন্তু ব্যাপারটা এখন ঘটতেছে যে আমি এখন পড়ায় মনোযোগী হইতে পারতেছি, পড়ার টেবিলে সময় দিচ্ছি, পড়াশোনা নিয়ে সিরিয়াস হচ্ছি। তো তোমরা যারা এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছ তারাও এই পদ্ধতিগুলো প্রয়োগ করতে পারো, মানে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে পারো। আশা করি তোমরাও আমার মতো এই জিনিসটার থেকে নিজেকে বাঁচায় নিয়ে আসতে পারবা। সাথে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে এই ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করে দাও, কারণ আমি জানি বর্তমানে এই ভিডিওটা সবার প্রয়োজন, কারণ ঘুম কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে কেউ ঘুমাই না। এবং সেই সাথে যে কাজটা করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং তুমি কয় ঘন্টা ঘুমাও একটু কমেন্ট বক্সে জানাই যাবা।